এবং আলোচনা করবেন।
বলি, কারণ আমাকে আমার খুব পরিচিত একজন, আমার খুব মানে সহযোদ্ধা, ফ্রম the beginning আমার সাথে কাজ করছে বাবলা সরকার, আজকে মার্ডার হয়েছে এবং পুলিশের গাফিলতিতে অফকোর্স, কারণ ওর সিকিউরিটি আগে ছিল, উইথড্র করা হয়েছিল, ও আগেও অ্যাটাক হয়েছিল এবং ও মারা গেছে। আমি ফিরহাদ হাকিমকে আর সাবিনাকে পাঠাচ্ছি এক্ষুনি, সেই জন্য আগে আমি আরবান ডিপার্টমেন্ট, মিউনিসিপ্যালিটি ডিপার্টমেন্টে আলোচনা করে ছেড়ে দিচ্ছি।
তো চৈতালির সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বললো কিছুক্ষণ পর, তারপর বললো ববি আসছে আর গৌতম দেব আসছে, তারা এসে তারপর বসে আমাদের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত হবে কি করা যাবে আগামী দিনে।
কি হয়েছে ওনার? কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মারা গেছে, ডাক্তার ডিক্লেয়ার করে দেবে এখন।
কতক্ষণ আগে মারা গেছে? কি
ডাক্তার যা বলছে ব্রড ডেথ।
স্পটে মারা গেছে?
হ্যাঁ,
কটা গুলি কটা গুলি লেগেছে?
তিনটা গুলি বলছে, দুটো মাথা একটা পিঠে।
বলছি কারা হামলা চালালো কি মনে করছেন?
এখন অনেক রকম এসব জায়গায় প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো অ্যানালিসিস করবে পুলিশ।
রাজনৈতিক কারণ থাকতে পারে?
আমার তো মনে হয় রাজনৈতিক শত্রু ওর ছিল না,
তাহলে ব্যবসায়িক
খুব ভালোবাসত সবাইকে, সবারই সঙ্গে রিলেশন রাখতো, রাজনৈতিক কোনোই ব্যাপার না।
শহরের বুকে এই ব্যাপারে দিন দুপুরে গুলি।
তা আমরা খুব আতঙ্কিত। আমি মুখ্যমন্ত্রীকে বললাম তো যে সিকিউরিটিগুলো রিভিউ করা হয়, এখানে কিন্তু দেখেছি সিকিউরিটি রিভিউ হয় না। আমিও তো সতেরো বার বোমগুলি খেয়েছি, ওই যা সিকিউরিটি আছে ইলেকশনের সময়ও বলেছি, এখনও বলছি।
নিরাপত্তা নিয়ে, শহরের নিরাপত্তা নিয়ে
আমি তো নিজের নিজের সিকিউরিটি নিজেই তৈরি করেছি, নিজের টিম তৈরি করে আমার সিকিউরিটি মেনটেন করি।
বলছি, শহরের নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে দাদা,
স্বয়ং এটা মুখ্যমন্ত্রী দেখছেন সব কিছু।
আপনারাও আতঙ্কিত?
এই ঘটনার পর তো আতঙ্কিত হওয়ার ব্যাপারই আছে। এটা একটা প্রফেশনাল মার্ডারার এসে মার্ডার করে চলে যাবে,
প্রফেশনাল মার্ডারের মনে হচ্ছে রেকি করা হয়েছিল।
একদম প্রফেশনাল মার্ডার। রেকি করছে, রেকি না করলে এত সুনির্দিষ্টভাবে এসে দাঁড়িয়ে থেকে কখন নামছে, কখন ই করছে, কখন একা থাকে, কখন ওর পুরো ইট না থাকে, তখনই এটা করেছে।
আপনি বলছেন এলাকার সমস্যা, এলাকার সমস্যা মানে কি ধরনের সমস্যা? ব্যবসায়িক না অন্য কোনো কারণ?
এলাকার সমস্যা বলতে গিয়ে অনেক রকম সমস্যা আছে, কেউ হয়তো সহ্য করতে পারে না কোনো কিছু, এরকম হতে পারে।
তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন। কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলর আক্রান্ত হয়েছেন, সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে, মিনাখাঁর এমএলএর উপর আক্রমণ হয়েছে, আজকে দুলাল সরকারের উপর আক্রমণ হয়েছে। এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল্ড মালদার প্রার্থী এমএলএ যিনি পরে জিতেছেন, গোপাল সাহার উপরও গুলি চলেছিল। বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই, একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ, মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে, পুলিশের হাতে। পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা, পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি, তিরিশ কিলোমিটার দূরে বাড়ি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে, পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে। বসির বলে ল ক্লার্ক, আমার কাছে সব ছবি আছে, কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে। তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেনটায় সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত করেছে। এতে আমাদের কোনো লোককে করে, এ তো সব মডেল। পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো, পয়সা তুলো, আর যত রকম নোংরা কাজ আছে করো। তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে, যে কোনো লোকের নিরাপত্তা নেই।
দর্শক দেখছেন হাড় হিম করা ভিডিও, এটা হচ্ছে সিসিটিভি ফুটেজ। একটা দোকান বা কারখানা খোলা ছিল, সামনে ওই দুলাল চন্দ্র সরকার বা বাবলা, উনি ওই দিকটাতে ছিলেন। দেখুন ওনাকে কিভাবে মানে তাক করে, বন্দুক তাক করে, এই যে এই যে এই যে উনি ছুটে এখানে ঢুকে পড়ছেন, ওনাকে পেছন থেকে দু দুটো দুজন পিস্তল নিয়ে ঢুকে পড়ে গুলি করে দিয়ে চলে গেছে এবং মারা গেছেন দুলাল চন্দ্র সরকার, মালদার ইংরেজ বাজারের একজন কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসের জেলার সহ সভাপতি, যেটা জানতে পারছি। এবং শুনলেন তো মুখ্যমন্ত্রীর বক্তব্য, আমার খুব কাছের দীর্ঘদিনের সঙ্গী সহকর্মী বললেন না মমতা ব্যানার্জি। তো এই এই হচ্ছে অবস্থা। তৃণমূল কংগ্রেসের যারা নেতা তাদেরও নিরাপত্তা নেই, তাদেরও নিরাপত্তা নেই। মানে ওনারই মনে হয় কারখানা নাকি শুনছিলাম, প্লাইউড কারখানা বা কিছু, সামনে ছিলেন, দেখতে পেয়ে ওইভাবে বন্দুক নিয়ে তাড়া করতে করতে তাড়া করতে করতে আহ একেবারে গুলি মাথায় লেগেছে, এরকম কানের জায়গায় লেগেছে, মোট তিনটে গুলি লেগেছে যেটা জানতে পারা যাচ্ছে। যারা অন্যরা ছিলেন তারা ছুটে পালান, তারপরে গুলি টুলি করে মোটামুটি নিশ্চিত হয়ে যাওয়ার পরে এই যে একেবারে ফায়ারিং করতে করতে বেরিয়ে চলে গেল। ভয়ঙ্কর সব ভয়ঙ্কর সব দৃশ্য দর্শক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন পুলিশের দোষ, পুলিশের দোষ, দোষ তো হবেই। নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলে উঠলে পুলিশের দোষ। আর পুলিশের দোষ যেমন, পুলিশ মন্ত্রী পুলিশ মন্ত্রী যিনি তারও তো একটা দোষ থাকে। কোথাও কোনো গাফিলতি হলে যেমন শুধু পুলিশকে বলে দেয় পুলিশের দোষ, আর পুলিশ মন্ত্রী যিনি তার কোনো দোষ নেই। তিনি কি ঠিক করে পুলিশকে ঠিকঠাক কাজে ব্যবহার করছেন বা পুলিশ ঠিক মতো করে কাজ করছে কিনা, নাকি ওই তোলাবাজিতে বা অন্যান্য কাজ কাজে ব্যস্ত, তিনি কি নজরদারি করেছেন, দেখেছেন? তারপরে ওই যে কি সিকিউরিটির তুলে নেওয়া যে ব্যাপারটা, তো কি সিস্টেম করেছেন আপনি, কি সিস্টেম করেছেন, কার সিকিউরিটি থাকবে কার থাকবে না ইত্যাদি, তাতে একটা সিস্টেম থাকবে, একটা তো প্রোটোকল থাকবে, একটা তো নিয়ম থাকবে। তো কি তাহলে নিয়ম করেছেন? এখন বলছেন তুলে নেওয়া হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। আপনি কোথায় ছিলেন? আপনি আপনি তো পুলিশ মন্ত্রী। পুলিশের গাফিলতির প্রশ্ন উঠলে আপনারও গাফিলতির প্রশ্ন উঠবে।
তার মানে আপনি ঠিক মতো করে নজরদারি করেননি, শুধু কিছু ঘটলেই দোষ, আর ভালো কিছু হলেই আমি করেছি। এক অদ্ভুত দেখি দর্শক তৃণমূল কংগ্রেসের, যখনই কিছু নেগেটিভ কিছু ঘটে যায় তখন যিনি ঘটালেন বা যেই ওই যিনি ঘটালেন না মানে নিচে নিচে যারা রয়েছে তাদের তো সব দোষ হয়ে যায়, আর ভালো কিছু হলেই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। এক অদ্ভুত ব্যাপার। এই মুখ্যমন্ত্রীকে শুনবেন, যখনই কিছু ঘটে যাবে, আমি কি সবকিছু দেখি, আমার পক্ষে কি সবকিছু দেখা সম্ভব, তখন বলবেন। আর ভালো কিছু হলেই বলবেন আমি করেছি, আমি করেছি। তো যদি পুলিশের গাফিলতির বিষয়টা উঠে থাকে, অবশ্যই পুলিশ মন্ত্রীরও মানে পুলিশ মন্ত্রীরও গাফিলতির ব্যাপারটা বলতে হবে। এখন বলছেন ববি হাকিমকে পাঠাচ্ছি, একে তাকে পাঠাচ্ছি, পাঠিয়ে পাশে এসে আহা উহু করবেন। তবে এই যে কৃষ্ণেন্দু চৌধুরী, উনি যে কথাটা বলেছেন আজকে যে না, এটা পলিটিক্যাল কোনো মার্ডার না, এটা রাজনৈতিক কোনো খুন না, ওনার সঙ্গে রাজনৈতিক শত্রু কেউ আছে বলে নেই বলে উনি দাবি করলেন। আমি শুধু অপেক্ষা করব দর্শক যে ববি হাকিম আসছেন বা আরো অন্যান্যরা অন্যান্যরা আসছেন, তারা না আবার পলিটিক্যাল মার্ডার বলে আবার ওই যেটা করেন বিভিন্ন সময় বিজেপির দিকে না আবার ঠেলে দেন। আমি ওয়েট করব, যেহেতু উনি বলেছেন যে না, এটা পলিটিক্যাল কোনো মার্ডার না, এটা হতে পারে না। উনি ওনার দিদির সঙ্গে কথাও বলেছেন। তো এবার শুধু ওয়েট করব যে ববি হাকিমরা এসে এটা কি আবার পলিটিক্যাল মার্ডার বলে বিরোধী দল বিজেপির দিকে আঙুলটা তুলে দেন কিনা। তবে শুভেন্দু অধিকারী যেটা বললেন, উনি যে ব্যাখ্যাটা দিলেন যে এখানে তৃণমূল কংগ্রেসেরও যারা হিন্দু নেতা তাদেরও নিরাপত্তা নেই, পাশেই বাংলাদেশ, সেখান থেকে লোকজন এসছে, আর পুলিশকে তো এইসব কাজে ব্যস্ত রাখতে হচ্ছে, রাখা হচ্ছে বা থাকতে হচ্ছে, নিজেদের কিছু স্বার্থ পূরণ এবং তৃণমূল কংগ্রেসের কাউকে কাউকে সন্তুষ্ট বা উপরের লোককে সন্তুষ্ট রাখা, এইসব করতে গিয়ে এই দুষ্কৃতী যেসব ব্যাপার স্যাপারগুলো দেখাই দেখেই না পুলিশ, যাত্রার হাতে বন্দুক ঘোরাঘুরি করছে, যাত্রার হাতে বন্দুক ঘোরাঘুরি করছে, তো সেখান থেকে ব্যাস যাকে পাচ্ছে মেরে দিচ্ছে। এখানে হিন্দু নেতাদের মানে হিন্দু মানে অন্যদের তো নেই, তৃণমূল কংগ্রেস করেন এমন সব হিন্দু নেতা তাদেরও নিরাপত্তা নেই। কখনো সুশান্ত ঘোষ খাস কলকাতাতে ওই রকম গুলিবিদ্ধ বা ওইরকম তাকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা হয়েছে, আর এখানে দুলাল চন্দ্র সরকার তিনি তো মারাই গেলেন। এই ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু অধিকারী। দর্শক বলবেন কি চলছে রাজ্যে, কি পরিণতি হবে রাজ্যের, যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।